Hello guys, welcome back to my channel Shining Pinkies blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদেরকে সরস্বতী পুজোর ব্লগ পার্ট টু নিয়ে। আর এই দেখো, আমি কিন্তু সন্ধ্যাবেলা হওয়ার কিছুক্ষণ আগেই বেরিয়েছি, শাড়ি টাড়ি পরে, বর পাঞ্জাবি পরে, আর ছেলেও পাঞ্জাবি পরে নিয়েছে।
গাইজ দেখো, ঘুরতে বেরিয়ে পড়েছি আর চারিদিকে অসংখ্য সরস্বতী ঠাকুর, অসংখ্য।
এখন
কি সুন্দর লাগছে সবাইকে। আসলে এমন একটা দিন আজকে, সবাই সকালবেলা অঞ্জলি দেবে ছেলে মেয়েরা, আর ছেলেরা পরবে পাঞ্জাবি আর মেয়েরা পরবে শাড়ি। তো এখন আগে একটা শাড়ির কম্বিনেশনের ব্যাপার থাকতো, এখন সবাই সব রকম কালারের শাড়ি পরে। যেমন আমাদের লুকসটা তো তোমরা দেখেইছো, ও ভেবেছে দেখেনি, দেখিয়ে দিয়েছি দেখিয়ে দিয়েছি।
আমাদের লোক শুধু দেখি,
আমরা কোথায় যাচ্ছি এখনো বুঝতে পারছি না, আমার বরমশাই জানে। তো চলো সেখানে গিয়ে কথা বলছি। পাটুলির ভিড়টা দেখো গাইস,
শুধু পাটুলিতে দেখো ভিড় কাকে বলে। মানে এখানে প্রথমে ভেবেছিলাম প্রথমে এসে এখানটায় একটু দাঁড়াবো, একটু ছবি টবি তুলবো, কিন্তু এই যে পরিমাণের ভিড়, এই পরিমাণের ভিড়ে ছবি তো তোলা দূরের কথা, দাঁড়ানোরও জায়গা নেই। শুধু ভিড়টা দেখো। আর আমরা এরকম করে স্কুটিতে করে দুজন মিলে ঘুরতে পেরেছি, এই যে সঙ্গে ছেলে আর আমরা ঘুরছি। উল্টো মুশকিল, এখানে তো দাঁড়ানোই যাবে না, এত ভিড়। ও খুব সুন্দর লাগছে কিন্তু পাটুলিতে আজকে। দেখো থার্টি ফার্স্ট পঁচিশে ডিসেম্বর যা ভিড় হয় তার থেকে মনে হচ্ছে বেশি ভিড় আছে এখানে, সত্যি তার থেকে বিশাল ভিড়। তো চলো আমরা কোথায় যাচ্ছি সেটা দেখা হয়ে যাচ্ছে, সঙ্গে থাকো, দেখতে হবে।
সারা দুনিয়া ঘুরে এত ভিড় এত ভিড় যে আমরা কোথাও দাঁড়াতে পারছিলাম না। তো লাস্ট ফিনিশিং আমরা এই যে এসেছি ময়দানে, যেহেতু ছেলে একটু আইসক্রিম খেতে চাইছিল, তার জন্য এই যে ওর পাপা নিয়ে যাচ্ছে আইসক্রিম কিনে দিতে। ওই যে আইসক্রিমের দোকানটা। আর এখানে কিন্তু অন্ধকারে অনেক কাপলরা রয়েছে। তো আমি একটু ভাবলাম ছেলেকে নিয়ে একটু দাঁড়াই, ও একটু আইসক্রিমটা খেয়ে নিক, ততক্ষণ একটু দাঁড়াই, অনেকক্ষণ বসেছিলাম। তো এরপর আমরা একটা জায়গায় যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। ঘুরে এখন এসছি টেস্ট অফ সুন্দরবন। এটা হচ্ছে ঠিক মানে বারুইপুর আসমা হোটেল, যেটা বাইপাসে হয়েছে, বাইপাসের পাশে, তার ঠিক উল্টো দিকে ওই যে আসমা দেখা যাচ্ছে অনেকটা, মানে এই যে ঠিক অটোগুলোর ওইদিকে উল্টো দিকে আছে। তো এখানে এসছি এখন খেতে। এবার রাতের ডিনারটা আমরা এখানে কমপ্লিট করবো। চলো ভিতরে যাওয়া যাক। এই যে আমার হাজবেন্ড মশাই আর আমার ছেলে। গাইস ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম ওর বন্ধুরাও এসছে তাদের বউদেরকে নিয়ে, তো তাদের সাথেও দেখা হলো। তো দেখো আমার ছেলে কিন্তু এখানে একটা টেবিল পেয়ে গেছে, যেটা মানে মাছ ফাছ সব কিছু মানে স্টিকার লাগানো রয়েছে। তো এইসব জিনিস খুব পছন্দ করে। আর এই অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভীষণ সুন্দর, চারিদিকে সব রকমের অ্যানিমেলের পিক দেওয়া। এই যে ক্রোকোডাইল দেখা যাচ্ছে, তারপরে
মানে টাইগার রয়েছে। আর এখানে কিন্তু যে টিভিতে যে পিকচারটা চলছিল সেটাও হচ্ছে পুরোটাই অ্যানিমেল দেখাচ্ছিলো, পুরো অ্যানিমেল আমরা যেরকম টিভিতে দেখি অ্যানিমেল প্লান্ট ওরকম টাইপের, তো পুরো সেগুলোই দেখাচ্ছিল যে সব জীবজন্তু কী কী করছে না করছে।
দেখো ফাইনালি আমাদের পুরো পনেরো থেকে কুড়ি মিনিট বসে থাকার পর খাবারটা এসছে। আরও বেশি টাইম হবে, অ্যাকচুয়ালি অনেকটা ভিড় ছিল, অনেক অর্ডার থাকলে যা হয়। তো এসছে ফাইনালি আমাদের চিকেন মাঞ্চুরিয়ান স্টার্টারে। বড় মশাই খাওয়া শুরু করে দিয়েছে, আর আমার ছেলে খাচ্ছে দেখো তন্দুরি রুটি আর শেজওয়ান চিকেন নন স্পাইসি বেবি বাচ্চার জন্য, বাচ্চার বাবাও খাচ্ছে তার জন্য। আর এই যে আমার ছেলে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে নিয়েছি একটুখানি এগ চিকেন ফ্রাইড রাইস। আর আমার ছেলে এখনও চিকেন খাচ্ছে, ওই একটা চিকেন নিয়ে বসে আছে, আর এই যে রুটি খাচ্ছে। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে আমরা বাড়িতে যাব। পেট পুরো ভর্তি হয়ে গেছে বরমশাই বলছে। তো চলো এবার বাড়িতে যাওয়া যায়। রাত বারোটা পনেরো বাজে, এখন বাড়ি ফিরছি। তো তোমাদের আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কমেন্টে জানালে আমরা এরকম ভিডিও আরও দেবো। তো আমরা যেরকম ফ্যামিলি প্রোগ্রাম করি ছোটোখাটো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই কিন্তু জানিও সরস্বতী পুজোর ব্লগ তোমাদের কেমন লাগলো।